আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elliতে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। ভাই, মুসলিম ভাইয়ের বউয়ে মাঝে মাঝে সুয়া সুয়া কথা কয়, বুঝছেন? অনেকে আছেন মুসলিম ভাইয়ের বউরে দেখতে চান, ইনশাআল্লাহ যখন আমি দেশে যাব মুসলিম ভাইয়ের বউকে আপনাদেরকে দেখাবো। খুবই সহজ সরল বাট উচিত কথা কয়। ভাবির চুকা চুকা কথার জন্য এলাকাবাসীর কাছে মুসলিমের বউ একটা মানে মূর্তিমান আতঙ্ক ক্যারেক্টার, বুঝছেন? মাঝে মাঝে ভাবি মেল বিচার করে। তো বাবির আবার দুইটা ননদ আছে, ননদরা সব সময় কয়, বুঝছেন নি? দুই ননদরে কইছে, দেখছো নি ঘটনা, সারা বাংলাদেশে এখন কি শুরু হইছে, সাইও কইলাম স্কুল কলেজে পড়তা গেছো, তোমার ভাইয়ে টেহা পয়সা খরচা কইরা যাইয়া কিন্তু কোনো কুকর্ম কইরো না, পরে কিন্তু তোমার ভাইয়ে গলাত ফাঁসি দেওয়ান লাগবো, বোরকা লাগাও আর মুহ মাস্ক লাগাও, মানসি কিন্তু চিন্না লাইবো, এলাকাত খবর আইবো। এই কথাগুলা কেন? আবার অনেকে তোমরা গোপন ভিডিও বার করবো, মানসির ভিডিও দিয়ে তোমরা ফাঁসাই দিব, ঠিক আছে? বোঝেন নাই ঘটনা। ঢাবির সেই ছাত্রী আপনার, যার নাম এখনো আমরা জানি, ঠিক আছে, তবে আমরা আসলে এখানে নামগুলো সবসময় আনি না, এটা একটা রুলস আমাদের। ঢাবির সেই ছাত্রী যিনি ভিপি নূরকে সহযোগী করে, সহযোগিতামূলক মামলা সহ আরো 5 জনকে ধর্ষণ মামলায় যিনি মামলা করেছেন, তো সেই ছাত্রীর দায়ের করা মামলাতে এই মুহূর্তে আপনারা জানেন যে দুইজন অলরেডি অ্যারেস্ট আছে, নাজমুল আর সোহাগ সম্ভবত, আর বাকিরা এখনো অ্যারেস্ট হয়নি। তিনি আমরণ অনশন চালিয়ে যাবেন ঘোষণা দিয়েছেন। গতকালকে ঢাকা মেডিকেল কলেজে আবার গেছেন, আবার আসছেন, কন্টিনিউ করবেন, আপার এনার্জি ভালো আছে, করুক, সমস্যা নাই, তিনি তার অধিকার আদায় করে নেবেন, এটা তার ব্যাপার, রাষ্ট্রের ব্যাপার, প্রশাসনের ব্যাপার। এখন আমাদের ব্যাপার কোনটা? আমাদের ব্যাপার হচ্ছে ওইটা যে বুঝ মুসলিম ভাইয়ের বউ ওনার ননদকে দিচ্ছেন। কোন বুঝটা? যে এই মুহূর্তে মার্কেটে একটা ভিডিও খুব ভাইরাল, অনেকে দেখছেন নিশ্চয়ই, তাই না? যে এক পাশে আমি দেখাচ্ছি, রাখছি আপনাদের জন্য, রাখছি, আসছেন তো চাইতেন, তাই না? বাবিও দেখাইও মাঝে মাঝে, ইতান রে বুঝ জ্ঞান দিও দেখাইয়া দেখামো, কিন্তু দেখানোর আগে এতটুকু বলি যে মার্কেটে যখন কোনো গরম খবর থাকে, মার্কেটে যখন কোনো নারী ঘটিত ব্যাপার থাকে, আপনি দেখেন মিন্নি থেকে শুরু কইরা কয়েকদিন আগের সিনহা হত্যাকাণ্ডের ওই যে শিপ্রা, প্রত্যেকের কিন্তু গোপন ভিডিও একটা একটা বার হয়ে যায়, মাঝখানে বাটে পড়ে যায় অন্যজন মানুষ। এই ঢাবির ছাত্রের জন্য অলরেডি ইডেন মহিলা কলেজের এক ছাত্রলীগ নেত্রী, সে কিন্তু বদনাম হইয়া গেছে। হয়েছে কি না? হয়েছে যে এই মাইয়া সেই মাইয়া, পরবর্তী সময় এটা দুধ কা দুধ পানি কা পানি প্রমাণ হয়েছে। এখন নতুন করে যে ভিডিওটা আসছে, এটা আসলে কার? এটা কি এই ছাত্রীর? যেহেতু এই ছাত্রীর চেহারা আপনি দেখেন নাই, অনেকে ভাইবাই নিছেন এইটা, আমাকে ইনবক্সও পাঠাইছেন ভাই ঘটনা সত্যি কিনা। না, ঘটনা সত্যি না। আমি কিভাবে বুঝলাম সেটা প্রমাণ করছি। আগে আসেন, হালকা ভিডিওটা দেখে আসেন, তারপরে শুনে যাবেন, না শুনে গেলে বুঝবেন না। আগে ভিডিওটা দেখি আমরা।
গুদাবি না আমার।
তুই যদি রিলেশন না করো, ঠিক আছে, তাইলে ওগুলো কি?
কোনগুলো?
এই যে ইমরান, তারপরে এনায়েত, রিফাত, শোন, রিফাত, তারপরে তোর কেডা ওই রিফাত, ইকবল, ওই ছেলেটার নাম কি জানি?
সেটা তুই অবদানে জিগা।
হ্যাঁ, তারপরে তুই, আচ্ছা তোর লাগে আমার কথা কথা তুই, ঠিক আছে, তোর লাগে আমার লাগে ই হইলে, দাঁড়া সর, তোর লাগে না সর, তোর লাগে আমার লাগে ই হইলে যে তুই তোর বাসায় আমি গেলাম, ঠিক আছে, তোর বাসায় আমি গেলাম, চুপ, তোর বাসায়
ভেবে দে একটু। মেজাজটা গরম, মোবাইলটা দে। ফোন দে, মোবাইলটা একটু দে।
মোবাইল দেওয়া যাবে না। তোর বাসায় আমি গেলাম, ঠিক আছে?
তুই আমার লগে বেইমানি করে না, কাজটা ঠিক করলি না তুই।
না, আমি দিমু তোরে, চোখ চোখ তুই তুই ঠিক আছে, তুই আমার তোর বাসায় আমি সবাই গেলাম, ঠিক আছে?
তুই তাহলে আমার মোবাইলটা চাইছি
তো তুই এরপর তোর এই কাহিনীটা কেমনে করলি?
কিছুই করিনি।
তুই বাড়ি গেলি আমার লগে তোর মায়েরা সবাই কইলে যে ঠিক আছে তোমাদের দিমু, তারপর তুই আমার তোর মতো চললি, আমার মতো আমি চললাম। তুই বাড়ি যে আমার কাহিনী শুরু করছিস, তুই ঢাকায় এক মাস বেড়াই গেছিস কও নাই।
কাহিনী আমার শুরু করাতে দিছি, নাহলে তো আমি করতাম না। সম্পূর্ণ দায় কার? তোর। সেটা তুই ভাব, ঠিক আছে? এই জায়গায় আমার দোষ দিবি না, কারণ যা কিছু হয়েছে সব তোর জন্য হয়েছে, এটা তোর বোঝা উচিত। যা কিছু হয়েছে সব তোর জন্য
তাহলে তুই যে বিয়ে ববি না, তুই আমার কলি যে বিয়ে বমন হয়, ঠিক আছে? বিয়ে দেহাটা হয় না, আমি না করে দিছি, এগুলো কি?
ছিল।
হুম,
কারণ তুই তো আগেই আমার ছবিগুলো দিয়েছিস, বাংলাদেশে থাকে।
ছবিগুলো তাহলে আমি ছাড়ছিলাম, তাহলে তোর এত সমস্যার লেগে
আমার সমস্যা ছিল না, কারণ সবাই আমারে দেখছে, আমারে দেখে সবাই কিছু করছে, তো আমার সমস্যা না, সমস্যা না তোর।
সমস্যা। আচ্ছা ই হইতো না তো যে না বিয়ে হইলে বিয়ে হইলে তো আমি বলতাম, ঠিক আছে?
একটা ব্যাগ দে তো, খারাপ মানুষ।
তাহলে এই জায়গায় তোর সমস্যা কি? তুই তুই বিয়ে হইলি গেলি কি যাইয়া?
সমস্যাটা তো আমারই।
জি নিশ্চয়ই দেখছেন, দেখার পরে আপনি শিওর হয়ে গেছেন ভাই তাই এ এই যে দেখছেন নি কতবার লগে এরকম করে, তাই না? বিষয়টা হচ্ছে যে এই ভিডিওটা সম্ভবত আজ থেকে 7-8 মাস আগে আমি পেয়েছি, সম্ভবত 7-8 মাস আগে। এই ভিডিওটা আসলে বেসিক্যালি সম্ভবত বাংলাদেশের বাহিরে আমাদের অনেক বোনেরা যারা বিদেশে যান, বিশেষ করে দুবাই, সিঙ্গাপুর, থাইল্যান্ড, ওইসব দেশগুলোতে অনেক বোন ফাঁদে পড়ে, প্রতারণায় পড়ে বা কোনো না কোনোভাবে তারা কিন্তু দেহ ব্যবসায় জড়িত আছে, এটা আপনি জানেন অনেকেই। বেশিরভাগ সময় প্রতারকদের খপ্পরে পড়ে এটা হয়। সেইখানে আবার ওই বোনদের কাস্টমার আমাদের বাংলাদেশেরই কিছু ভাই আছেন, ভাই না হারামজাদা আছেন, ওইখানে গেছে একটা বোন, তুই তো বেটা মেয়েটারে বাঁচাইতে পারস, কিন্তু না, শরীরের প্রয়োজনে তারা ওইখানে যায়, যাইয়া সেখান থেকে আবার এগুলা ভিডিও করে। অথবা এই ভিডিওটি এমনও হইতে পারে যেটা বাংলাদেশের ভেতরেই কোনো জায়গার ভিডিও, বাট এটা কনফার্ম না যেটা কোন জায়গার, কিন্তু ভিডিওটা অনেক আগের। ঢাবি ছাত্রীর এই মামলাটা দায়ের হয়েছে সর্বোচ্চ 1-1.5 মাস, এর বেশি কিন্তু না। সো এই ভিডিওটা যেহেতু মার্কেটে অনেক আগে থেকে আছে সেটা বোঝাই যাচ্ছে। আর এই ছাত্রীর যে কথাবার্তা, ভয়েস, আর ঢাবির ছাত্রীর যদি ভয়েসগুলো আপনারা শুনে থাকেন, বিভিন্ন ভিডিওতে তার ভয়েস আসছে, এটা শতভাগ ডিফারেন্ট আছে। বাট ওই যে এক শ্রেণীর মহল যারা আছি আমরা, হয়তো কোনো ইউটিউবার নয়তো কোনো ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটার বা পেজ ওনার বা গ্রুপ ওনার, তারা তাদের ব্যক্তিগত স্বার্থের জন্য, ভাইরাল হওয়ার জন্য, ভালো একটু রিচ টিচ করানোর জন্য তারা এই ভিডিওগুলো মার্কেটে বিভিন্ন সময় ছেড়ে দেয়। তাদের উদ্দেশ্য আসলে একটাই, তারা নূরের পক্ষে যে ছাড়ছে বিষয়টা তাও না, বা বিএনপিকে বদনাম করতে ছাড়ছে বা জামাতকে বা আওয়ামী লীগকে না, তাদের উদ্দেশ্য হচ্ছে বিজনেস। আর এটার ব্যাপারে সরকারের সচেতন থাকা দরকার যে এই লিঙ্কগুলো আসলে ফার্স্ট টাইম কোথায় থেকে ভাইরাল হয়, কারা এগুলোকে এডিট করে।
এগুলাতে অনেকে নূরকে ভুল বুঝা ভাববে যে নূর নিশ্চয়ই এই কাজগুলা করাইতেছে, এই ছাত্রীর এই ভিডিওগুলা বের কইরা। অনেকে আছে ভাই যারা আওয়ামী লীগ ঘরানার রাজনীতি করেন, বাট আমি বিশ্বাস করি যে কোনো দলই খারাপ না। আর কিছু কর্মী আছে বি ক্লাস টাইপের, এদের কথা বাদ। কিন্তু এই ভিডিওগুলোতে দেখেন মাঝখানে এই মেয়েটার বদনাম হয়েছে। অবশ্য সে পুরানা এমনিতেই বদনাম, নয়তো তার ভিডিও আমি দিতাম না। এটা বহুত পুরানা একটা ভাইরাল ভিডিও, বাট ওই যে সুযোগ বুঝা, যেহেতু এই ছাত্রীর চেহারা নাই, সেই কারণে এটাকে এখানে ঢুকাইয়া এটাকে ভাইরাল করানো হচ্ছে। আমরা অনেকেই দেদারসে শেয়ার করছি। আমি ধন্যবাদ দিই তাদেরকে যারা আমাকে ইনবক্সে নক দিয়েছেন যে ভাই ভিডিওটা কি সত্য না মিথ্যা, আপনি সচেতন মানুষ, that's good point. আর এই বোনটা হচ্ছে অন্য কেউ, বাট সেও এই ক্যারেক্টারেরই যারা এই কাজগুলা করেন। তো যাবার আগে একটা কথা আমি আমার বন্ধুর উদ্দেশ্যে বলি। দেখেন, ধর্ষণের বিচার এই সিস্টেমে আদায় করা আমি জানি না কতটুকু আপনার সম্ভব হবে, বাট আপনি একবার হয়তো গোপনে ধর্ষণ হয়েছেন, এরকম অনেক বোন আছে এই মুহূর্তে ওনার মতন অনশনে বসে নাই, বাট মামলাগুলো খুব বেশি আসছে। গত এক মাসে তো আমার মনে হয় কয়েক হাজার ধর্ষণ মামলা, আর 95% মামলা হচ্ছে এরকম যারা সেটেলমেন্ট টাইপের ধর্ষণ এবং ধর্ষক ধর্ষিতা দুইজন, ভালোবাসা, রিলেশন, রোমান্স, ক্ষমতা, পদবি, এগুলোর জন্য মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এ আপনারা লিটনের ফ্ল্যাটে যান, আর এরপরে যখন ভেজাল হয় তখন আইসা এইসব ধরনের মামলা আপনারা দায়ের করেন। আপনারা এই ভিডিও দেখে ভাবার কারণ নাই যে দেশ বদলাই গেছে, জাতি বদলাই গেছে। এখনো বহুত মহিলা আছে লিটনের ফ্ল্যাটে শুয়ে শুয়ে কয়, দেখছো ওই মহিলার মতন কিন্তু একদম বদনাম করে ছাইরা দেবো তোমার, পোলাপাইন ভয় পাচ্ছে। কে বাঙালি ভয় পাচ্ছা? পাওয়া দরকার। ঠিক আছে, যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, এরকম উল্টাপাল্টা ভিডিও শেয়ার করা থেকে বিরত থাকুন, কনফার্মেশন নিন, তারপরে কাজ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।